ও বললে বেশি করে আমি যাবো।
আর কি মারতে আইছিস নাকি এই জায়গা?
আমি যদি এখন দুপুরবেলা না হতো না, বিকাল তো, আমি দুপুরবেলা না হলে এখন স্নান করতাম না।
আরে চল তুই চল, ওদের কাছে না।
না আমি যাবো না, একদম বকবা না।
খাবো তোরে।
পড়ে যাবো, পড়ে যাবো।
হাট হাট হাট। কোনো জিনিসই পূজা ভালো না বুঝলি, তোরে বারবার আমি বারণ দিচ্ছি।
চলো না, ওরা নৌকা চড়ছে,
না না, একটা জিনিসটা বোঝ, তুই সাঁতার কাটতে পারিস না, তুমি সাঁতার কাটতে পারো না, যতই বাচ্চারা থাকুক গুড়া ভাই ওদের অভ্যেস আছে।
বাচ্চা বাচ্চারা। তো তুমি আছো, তুমি আমার সাথে আছো না, চলো আসো।
হ্যাঁ, আর ওদের অভ্যেস আছে, তোমার কি অভ্যেস আছে? জিনিসটা কেন বোঝো না তুমি?
অল্প অল্প আছে।
বারবার তোমার মানা করছি পূজা, তুমি যাই না, এই পাশে এত গর্ত, এই পাশে এত গর্ত, দেখো তো।
তুমি বলো তো, এত সুন্দর একটা জায়গায় এসে তুমি আমার সাথে তাও ঝগড়া করবা?
হ্যাঁ, না ঝগড়া করছি না, আমি বলছি তোমার, আমি তোমার সুস্থ রাখতে চাই। তুমি এইভাবে যদি এই এই দাদা দাদা ফাজলামি একটু কম মার, দেখা যতই চাই এখান থেকে স্লিপ কাটলি পড়ে যাবি নিচে।
আরে দেখা যাচ্ছে, আমার কথা শোনো, এইখানটাই আর নিচে।
হ্যাঁ, এ দেখো তো একটা খতরনাক জায়গায়, দেখো তো এই জায়গাটা দেখো, কেউ চিনতে পারো কিনা, আমি আগেও এসেছি। দেখো তো বন্ধুরা দেখো, পূজা কোনো রকম ভাবে শুনতেছে না, জল পাইয়ে মোটামুটি বাচ্চা মানুষের মতো হয়ে গেছে। হ্যাঁ, এই তোরে মানা করছি কিনা পূজা, তোরে মানা করছে কিনা?
আমি ওইখানে যাব, আমি নৌকায় উঠবো বাচ্চাদের সাথে।
কোথায় যাবি, কোথায় কোথায় যাবি?
ওই দেখো বাচ্চারা নৌকা চড়ছে,
তা বাচ্চা নৌকা চলছে, তুই ওখানে ডাকলি করে আসবে?
দেখি ডেকে
হ্যাঁ, ফাজলামির একটা সীমা থাকে পূজা।
ডেকে দেখি আসো।
দেখো তুমি সাঁতার কাটতে পারো না কিন্তু, আর আমার দ্বারা খাইয়ে কাজ নেই যে আমি আমি এই জলের মধ্যে যে তোমার ধরে নিয়ে আসবো, বুঝতে পেরেছো? দেখো তো, দেখো তো, এই আসিস নে।
এদিকে আয় তো, আয়।
এই পূজা আমি দেখ মানা করছি, দেখ দেখ দেখ, একটা জিনিস বোঝ, একটা জিনিস বোঝ, আমি যেটা বলি, এই যে এই জায়গাটা অনেক গর্ত, অনেক জল, এখানে অনেক জল, সাঁতার কাটতে পারিস না, একটা ব্যাপারটা বুঝতে পারছ না?
এই এখনই পড়তাম, এখানে পা দিলে কিন্তু গর্তের মধ্যে। কি বলো তো, তুমি আছো না, তুমি থাকলে আমার কিসের ভয় গো শোনা।
এই এ ফোন নিয়ে তোরে আমি কি, তুই আর এরম কথা কস কেন? হ্যাঁ
আমাকে পড়ে যাবো, তুমি আবার ধরবা, একদম সিনেমা রোমান্টিকের মতো হয়ে যাবে ব্যাপারটা।
সত্যি জায়গাটা কিন্তু আমাদের ফাটাফাটি লাগতেছে পূজা, যা কোষ আর তা কোষ। হ্যাঁ জায়গাটা দেখ, হ্যাঁ জায়গাটা, না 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 মাছ টাছ কিছু নেই।
সত্যি কথা, এর জন্য তো ভালো লাগে। এই এর মধ্যে কি মাছ পাওয়া যাবে?
আমি দেখ পূজা তোরে একটা কথা করতে চাই পূজা, দেখো কোনো জিনিসই ভালো না, কোনো জিনিসই ভালো না।
মাছ ধরতে সেই লাগে। বসি হতো না, বসি হতো না মাছ ধরতাম। দেখো কত লোক আছে। চলো না, আমি একটু ওদের সাথে চড়বো।
আরে ফাজলেমি, এই এইসব মেয়ে ছেলেকে নিয়ে কোনো জায়গা আসতে চায় না, ঠিক আছে? আমি নিয়ে যেতাম এক জায়গা, চলে আসে আর এক জায়গা। জায়গাটা একটু দেখো বন্ধুরা, একটু জায়গাটা একটু দেখো, কারা কারা আসতে চাও এই জায়গা প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানিও। ও জায়গাটা যা সুন্দর না, দারুণ জায়গা। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা, ঠিক আছে? আজকে আমরা এখানে এসছি, পাশেই এসছিলাম, তো ভাবলাম একটু তোমাদের মাঝে একটু শেয়ার করি, একটু ঘুরে যাই। জায়গাটা কেমন প্লিজ কমেন্ট বক্সে জানাবা কিন্তু। তোরা সাঁতার কাটতে পারিস সবাই? ওই দেখেছো?
তুমিও তো পারো না, দেখো তো কি সুন্দর ভাবে।
না না আমি সাঁতার কাটতে পারি
তাহলে আমি পড়ে যাই, তুমি ধরো।
না, ওটা আমি আমি ওভাবে বাঁচাতে পারবো না, বাঁচাতে পারবো না, ওভাবে বাঁচাতে পারবো না।
এর থেকে রোমান্টিক জিনিস আর কি আছে?
চলে চলে, মার খাবি নির, চল।
এই তোমার একটু ভিজাবো। ও বললে বেশি করে ভিজাবো।
আর কি মারতে আইছিস নাকি এই জায়গা?
আমি যদি এখন দুপুরবেলা না হতো না, বিকাল তো, আমি দুপুরবেলা না হলে এখন স্নান করতাম না।
আরে চল তুই চল, ওদের কাছে না,
না আমি যাবো না, একদম বকবা না।
খাবো তোরে।
দেখো পড়ে যাবো, পড়ে যাবো।
হাট, হাট, কতবার করছিস রে, নকশা মারতে রে, ভাবছিস আমি আর কি মারছি না তোর সাথে?
লোকজন দাঁড়াই দেখছে, আমার লাগলো কিন্তু।
ভালো হাঁটে দে, তুই হাঁট এখান থেকে, ফাজলেই মারতিস মানে। মানে আমি আমি ঝগড়া করতে করতে সব কথা, মানে তুমি তুমি ভাবো কি ভাবো, হ্যাঁ আমায় কি ভাবো যে সবসময় আমি আর কি মারি না, আর কি মারি?
এই তোরা কি বলছিস? এদিকে আয়। আমি যাবো না বাড়িতে।
একশো বার তো করছি তোর, এই এইসব জায়গা ভালো না, জলমাল এইসব জায়গা পড়ে মরে গেলে সমস্যা হবে, কথা কলি শোনে না।
একদম সোজা বাড়ি হাট।
লোকজন তাকাই দেখছে, কোনো জায়গায় আমার মান সম্মান রাখবে না, ওর সাথে বাড়ি যাবো না, যাবো না আমি।
কোনো জায়গায় মানুষ আমার রাখবো না, বাড়ি হাট। এখানে কি তাই লাফাতে আইছো?
হ্যাঁ যাবো না,
আমি না আইসি দুই মিনিট থাকবো, চলে যাবো বাড়ি।
যাবো না,
ঠিক বলেছিস।
সারা কিছু না কয়ে যা তুই থাকে না, আমি আমি বাড়ি চলে যাচ্ছি।
যাও হাঁটো।